এরপরে প্রশ্ন হলো, স্থায়ীভাবে বসবাস ও উচ্চশিক্ষা কিংবা টাকা উপার্জনের জন্য অমুসলিম দেশে যাওয়া যাবে কিনা? ভাইরা আমার, তিরমিজি বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা বারিউম মিন কুল্লি মুসলিমিন ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন। অর্থাৎ আমি সেই সকল মুসলমানদের ব্যাপারে কোনো দায়িত্ব নেব না, তাদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই যে মুসলমানরা মুশরিকদের মধ্যে বসবাস করে, তাদের ভেতরে বসবাস করে, অর্থাৎ এমন জায়গায় বসবাস করে যেখানে শিরকের ছড়াছড়ি, সেখানে শিরকের আয়োজন আছে, মানুষ ব্যাপকভাবে শিরকে লিপ্ত, কুফুরিতে লিপ্ত, এরকম পরিবেশে যদি মুসলমান গিয়ে বসবাস করে তাহলে সেক্ষেত্রে সে পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে তিনি যদি ধ্বংস হয়ে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার দায়িত্ব আমি নেব না। এই জন্য ভাইরা, অমুসলিম প্রধান দেশে আপনি পড়াশোনা করার জন্য গেছেন, জায়েজ হতে পারে, সেখান থেকে আমি জ্ঞান অর্জন করলাম, শিক্ষা অর্জন করলাম, করে চলে আসলাম, ওকে, এটা ঠিক আছে। আপনি সেখানে গেছেন ব্যবসা বাণিজ্যের জন্য, মিটিং এর জন্য, ওকে, এটাও ঠিক আছে। আপনি সেখানে গেছেন সরকারি বেসরকারি কোনো কাজে ঘোরার জন্য, শিক্ষা অর্জনের জন্য, ঠিক আছে। কিন্তু আপনি সেখানে গেছেন কেন? একটু হালুয়া রুটি খাওয়ার জন্য, একটু পনির খাওয়ার জন্য, একটু সুখে শান্তি থাকার জন্য। আমাকে গতকালকে না জানি পরশু এক যুবককে জিজ্ঞেস করলাম কি করে না করে, তো পড়াশোনার কথা বলে টলে আহ আমাকে বলতেছে যে ইনশাল্লাহ কানাডা যাবো ভাই, নিয়ত করছি, দোয়া করিয়ে। আমি কই ভাই কানাডা কেন? বলেছে না মানে, আমি বললাম না মানে কি, পড়াশোনা করতে যাবে, মোস্ট welcome, পড়াশোনা করে ফিরে আসো। আমাদের দেশ থেকে যে সমস্ত যুবক ভাইয়েরা বাহিরে চলে যান, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে, এদের ম্যাক্সিমাম আর ব্যাক করে না, বরং দেশে জমি জমা যা আছে এগুলো বিক্রি করে টাকাটা ডলার করে নিয়ে যায়। ঠিক না ঠিক? এক মধ্যপ্রাচ্য প্রবাসী এই কপাল পোড়া ভাইয়েরা আমার, যেহেতু সেখানে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নাই, সুযোগের অভাবে শতবর্ষ, তারা যা কামাই করে সব রেমিটেন্স আকারে দেশে পাঠায় আর দেশের অর্থনীতির চাকা ঘুরায়। তো যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তারাও আমাদের ভাই, আমাদের অনেক প্রিয়জনরা সেখানে আছেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। আমি বলছি যে সেখানে আপনি শুধুমাত্র সুখে দিন যাপন করবেন সেজন্য সেখানে বসবাস করবেন। অনেক ভাই বলেন, ভাই এই দেশটা বসবাসের কোনো উপযোগী, এই ধুলা বালি দূষিত একটা নগরী, প্যাঁ পু, দেখেন একটু কথাই বলতে পারতেছি না, টি টি টিতে জ্বালায়। আপনার সে সমস্ত দেশে কেউ কারো ডিস্টার্ব করে না। আপনি জাপানে যাবেন, দেখবেন মানুষ রাস্তার পাশে কথা বলে, যদি কথা বলতে হয় ফোনে, হেডফোনে কথা বলে, আস্তে আস্তে কথা বলে, কারো যেন ডিস্টার্ব না হয়। আমি নিজে অবাক হয়েছি, অনেক দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার, দেখলাম যে অমুসলিমরা তারা কত কত অন্যের অধিকার পরে সচেতন, এদেশে বসবাস করার সুযোগ নেই। তো আমাদের এই অজুহাতে অনেক যুবক ভাইরা বাইরে গিয়ে পাড়ি জমায়। ভাই ভালো করে শুনে রাখেন, অমুসলিম প্রধান দেশে, কাফিরদের দেশে যদি আপনি গিয়ে স্থায়ীভাবে বসবাস করেন, আপনার সে বসবাস করার বৈধ হওয়ার একটা প্রধান মাধ্যম হলো আপনি সেখানে বসবাস করবেন দাওয়াতের নিয়তে, যে আমি সেখানে সেখানকার মানুষদেরকে ইসলাম প্রচার করব, দাওয়াত দিব, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করব, ইসলামের সৌন্দর্য আমার আচার আচরণ দিয়ে, আমার দাওয়াত দিয়ে আমি ফুটিয়ে তুলব, আমি দায়ী হিসাবে গেছি। তাহলে এটা জায়েজ আছে না শুধু এটা সওয়াবের কাজ? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু সাহাবীরা অনেক দেশে তাদের খবর পাওয়া যায়, তারা সেখানে দাওয়াতের কাজে গেছেন আর ফিরে আসেন। এই উদ্দেশ্যে আপনি থাকেন, আপনার পরিবারকে নিয়ে থাকেন যে আমার ছেলেও দায়ী হবে, আমার মেয়ে দায়ী হবে, আমার স্ত্রী দায়ী হবে, ঠিক আছে, এটা জায়েজ আছে। কিন্তু ভাইরা একটু ভালো খাওয়ার জন্য থাকবেন। আমাকে একবার এই কানাডা থেকেই এক ভাই বললেন, ভাই জানেন না, প্রথম গেছেন উনি, অনেক বছর আগের কথা, এটা প্রায় দুই যুগ আগের কথা। আমাকে বললেন যে ভাই জানেন না, আসলাম, এখন আমার এই যে যে জুতাটা পরে আসছি বাংলাদেশ থেকে, আজ এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত ধুলা জমে নাই, এত স্বচ্ছ পরিবেশ এখানে, এত সুন্দর। তো আমি বললাম ভাই সবই বুঝলাম, আমি তো এমন এক দেশে, তখন আমি অবশ্য সৌদি আরব ছিলাম না, জানা দেশে ছিলাম, দুঃখিত। আমি বললাম যে আমরা যে দেশে থাকি এই দেশে ধুলাবালি এসে জামা কাপড় নষ্ট করে, গাড়ির গ্লাস নষ্ট করে, জামা কাপড় সব নষ্ট করে, বুঝলাম, কিন্তু দিন শেষে প্রবাসের কষ্টটা আমি খুব ভালো করে বুঝি ভাই, কারণ দশটা বছর প্রবাসে সৌদি আরবে আমি ছিলাম, আমি জানি আপনজন হারানোর যে কষ্ট, আপনজনকে কাছে না পাওয়ার যে কষ্ট, এটা কখনো বলে বোঝানো যাবে না। তো আপনি অনেক ভোগ করছেন, কিন্তু অনেক ত্যাগও আপনাকে অনেক কিছু হারাতেও হচ্ছে। আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন কাছে নাই, এই কষ্টটা আপনি কিভাবে কি দিয়ে পোষাবেন আমাকে বলেন? কিছু দিয়ে পোষাতে পারবেন না, হাহাকার করবে মাঝে মধ্যে। সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি একটু ভালো থাকেন, এতে আমার কোনো অসুবিধা নাই ভাই, কিন্তু ক্ষতিটা কোথায় হবে বুঝেন। মূল জিনিসটা জায়গা জায়গাটা আসেন, সেটা হলো আপনার প্রজন্ম বেঈমান হয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত থাকতে পারেন আপনি। কিভাবে? বহু লোকের চোখের পানি আমাদের কাছে এসে ফেলে যে হুজুর গেছিলাম বিদেশে ছেলে মেয়ে নিয়ে, কয়দিন পরে ছেলেটা নাস্তিক হয়ে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস নেই, মেয়েটা নাস্তিক হয়ে গেছে। আমাকে এক ভাই বললেন যে আপনাদের ছেলে মেয়ে অবৈধ রিলেশন না করলে আপনারা খুশি হন। আমরা পশ্চিমা দুনিয়াতে এমন অনেক দেশ আছে সেখানে অনেকে বসবাস করি যে আমাদের ছেলে মেয়ে প্রেম করলে আমরা খুশি হই, আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে আমাদের ছেলেটা একটা মেয়ের সাথে একটা প্রেম করছে, সে গে হয় নাই, সমকামী হয় নাই, এই জন্য আমরা শুকর আদায় করি। মানুষ নামতে নামতে কোথায় নামে আপনি চিন্তা করেন? ঢাকা এয়ারপোর্টে একবার এক ভদ্রলোক আমাকে জড়ায় ধরছেন, বলছে লন্ডন থেকে আসছি বাবা, ছেলেটা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন নাস্তিক হয়ে গেছে। কারণ সে যে স্কুলে পড়ে, সে যে ইউনিভার্সিটিতে যায়, সে যে এনভায়রনমেন্টে যায়, সব যখন কাফের মুশরিক, ওইটার একটা প্রভাব বাচ্চাদের উপরে পড়ে। আপনি একটা জেনারেশন বহুত কষ্ট করে হয়তো টিকায় রাখতে পারবেন, এরপরে আর পারবেন না, নাতিপুতি আর রাখতে পারবেন না। আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের পাশে আপনার বাচ্চারা দোয়া করুক, আপনি চান না? কিন্তু এটা হবে না যদি আপনি এখানে এভাবে।